এই দিশা, তোমার মামা ডাকে,
এদিকে আসো, এদিকে আসো।
আমি লাইভে। দিশা, এবার যদি আসে মরণ। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? অনেক রাত লাইভ আসলাম। জানেন এই তিনটা মানে চুড়ির দাম কত? আমি এগুলোর দাম শুনে ভাবছিলাম একবার আমি আহ এই তিনটার দাম শুনে আমি একবার ভাবছিলাম যে স্বর্ণের কিনে ফেলবো।
না না,
আরে আমি লাইভে, তুমি কি খুঁজো?
তা আমি কি করবো? আমার জিনিসের নাম।
এত দাম, তো ভাবছিলাম যে আমি এগুলো না কিনে স্বর্ণই কিনে ফেলি। একটা চুড়ির দাম চারশো পঞ্চাশ টাকা, এইটা চারশো পঞ্চাশ। দিশা, আমার এটা অপছন্দ জানো না? এটা চারশো পঞ্চাশ, এটা চারশো পঞ্চাশ, এটা চারশো পঞ্চাশ, তিন ছাড়া বারো, তেরো, তেরোশো পঞ্চাশ টাকা নিচে এই তিনটা চুড়ি। অনেক বেশি নিয়ে নিছে না দিশা?
হুম, বলো
এই বিটে এত মোটা হইতেছে কেন? মোটা হওয়ার ওষুধ খাইছি।
বলো।
বিছানা লাইট অফ করো। এই বিটা এত মোটা হইতেছে কেন? মোটা হওয়ার ওষুধ খাইছি। তিন বেলা ভাত খাই। হ্যাঁ ঠিক আছে, আছে।
কফি শাড়ি কি আছে স্টকে?
তিন বেলা ভাত খাই, চার বেলাও ভাত খাই। এখন খাইতে খাইতে মোটা হয়ে গেছে। কি করতাম কোনছে? আমার কি করার আছে? আমি খাই, খালি খাই, খালি খাই, খালি খাই। আমার একটা খাদক মহিলা। এবারে যদি আসে মরণ। দিশা, দিশা, গলার সাউন্ডটা কমা। লাইভটি শেয়ার করে thank you so much. দিশার গলার সাউন্ড কমাইতে। সবাই ওরা ধরা কমেন্ট করেন, thank you so much. রে চুল ছাড়লে তো আজকে ভালো লাগতো। একবার আমার কোথায় পার্লারের মেয়েটা যে আপু তোমাকে চুলটা আজকে ছেড়ে দেই, তো কালকে ছাড়বো ইনশাল্লাহ। আজকে করছি, কালকে কাউকে ছাড়বো। একশো জন লাইভে জয়েন হয়ে সারাদিন গলার মধ্যে এটা রাখছে, ভাল লাগে না। আপু আখির সাথে কি আপনার ভাইয়ের রিলেশন? ভাই জানি না, এই যুগের পোলাপান কিছু বলতে গেলে আবার ঝামেলা। ভাই চুপ করে আছে, বলতে গেলে আপনারাই বলবেন আমি রিনা খান। যার লাইফ সে বুঝবে ভাই, আমার এগুলো বলে আসলে কোনো লাভ নেই। যার যার লাইফ তার তার। আমার লগে সম্পর্ক করলে আমার কিছু না, না করলে আমার কিছু না। এটা ওরটাও ভালো বুঝবে। আমি ছোটবেলায় এক প্রেম করছিল, এটা বাধা দিচ্ছি দেখে আমার কথা।
আচ্ছা, ছোটবেলায় এক প্রেমে বাধা দিয়েছিলাম, আমার আম্মা মহিলা বাড়িতে দেয়া দাঁড়ায় ছিল। তারপর থেকে তার মনে কষ্ট, তার জন্য আমাদের তার ব্রেকআপ হয়ে গেছে। দেখ মানুষ এত খারাপ। এই সেটটা স্টোন নাই একটা অলরেডি, যেটা খুলে গেছি গা, তার একটু ডিসকাউন্ট দিল না। ভাঙ্গা চোরাটা এই লোকটা দোকানে যাইতামই না। তারে অভাব এরকম ভাবে বিজনেস হয়। আমরা এরকম ভাঙ্গা চোরা সেট হলে তুমি একটা ডিসকাউন্ট দিলাম। আমাদের মতো মানুষই হয় না। আমরা মানুষ একটা জিনিস কিনে নিলে কোনো একটা সমস্যা হইলে আবার চেঞ্জ করে পর্যন্ত দিই। এই জন্য আলহামদুলিল্লাহ আমাদের পেজ এত ভালো, সবাই সুনাম করে না রে, সবাই অনেক পছন্দ করে আমাদের পেজটা, কারণ আমরা
বিদেশে মানুষ লাখ টাকা পর্যন্ত পাঠায় দেয়, লাখ টাকা পাঠায় না।
অনেক অনেক প্রায়োরিটি দিই কাস্টমারদের। হ্যাঁ, একদম মুখের কথার উপরে লাখ লাখ টাকা বিদেশ থেকে পাঠিয়ে দেয়, মানে যারা শাড়ি কিনে বাইরে থেকে। আলহামদুলিল্লাহ তারা আমাদের বিশ্বাস করে, এটাই হচ্ছে বড় কথা। আমার বাসার সামনে কতগুলা সারাদিন রাইতে কি পরিমাণ চিল্লানি চিল্লাই। আপু আপনার দেশের বাড়ি কোথায়? আমার দেশের বাড়ি কেন লজ্জা ভাই, তোমাদের তেল দেখো লজ্জা ভাই। এই যে আমার ভাই লেখালেখি করে দেখছেন, এই যে কাজ করে, কত কাজ, অনেক কাজ। সাকিবা, সাকিবা, হ্যাঁ সাকিবা, এদিকে এসো, আমি মিউট করে দিছি। তো আমি যে লাইভ করতেছি। হ্যাঁ আপু কেমন আছেন? ওনার কথাবার্তা বোঝা যায় না কোন কোন ভাষা কথা হলে, আমরা কথা বুঝতাম না গো, আমরা কিশোরগঞ্জের ভাষা কথা কই। এত রাতে লাইভে কেন? মন চাইছে আইলাম, ভাই বোন বাইরে কাম করতেছে, বই আমার বাইরে একটু সময় দিই। এই যে দেখেন আমার ভাই কাজ করে, এই যে দেখছেন যে বেচারা কাজ করতেছে। আর লাইভ না লাইভ না করলে পেজের ইয়ে ঠিক থাকে না, স্বাস্থ্য ঠিক থাকে না, পেজ উল্টো পাল্টা কাজ করে, মানে পেজে ইয়া করে ফেলে।
এবারে যদি আসে মরণ আদরে করিব। দিশা, দিশা, এই দিশা, ডাকলে শুনে না। দিশা বলতো ওয়েট টিস্যু দিতে, ক্লিন ইয়ে ওই রুম থেকে দিতে বল। ওই রুমের ওই যে আমার ড্রেসিং টেবিলের নিচে ড্রয়ারে ওয়েট টিস্যু দাও এক পিস। তোমার দিশার ফানি ভিডিও গুলো খুবই ভালো লাগে, thank you দিশা। অনেক এক্সাম চলতেছে জন্য ভিডিও করে না, সামনে ইনশাল্লাহ আরো মাঝে মাঝে ভিডিও আসবে। এই যে দাঁড়া, পিছনে যা, এদিকে যা তো, এই যে এদিকে আইতে, তোর বয়ফ্রেন্ড দেখলে তো আবার ঝামেলা। দোষ না
আমি নাই।
ধর এটা ইয়া তো ওদের তো। দিশা আপু কি কাজ করে? শুয়ে আছে। সবার জন্য শুভকামনা রইল, thank you so much. Hmm, hi, hello. দেন আমরা কি ইয়ে ইউজ করি, মানে আটা ময়দা সুজি ফুজি, আটা ময়দা সুজি। এই যে দেখেন চোখের অবস্থা। ভালো আছেন আপু? হ্যাঁ ভালো আছে। দেখছেন ওয়েট টিস্যু দিয়া সুন্দর করে মেকআপ রিমুভ হয়ে যায়, আর কোনো কিছু প্রয়োজনই হয় না। আমি একটু ক্লিনার ক্লিনজারও নেই মাঝে মধ্যে। কি পরিমাণ মেকআপ দিয়ে আমরা মেয়েরা দেখছেন, অনেক মেকআপ ইউজ করি আমরা। দিশা আপুর টিকটক গুলো খুব ফান নেই, সবসময় দেখি, thank you so much. এত রাতে লাইভে ঘুম নেই, ঘুমাবো এখনই, একটু লাইভে আসলাম সবার সাথে আড্ডা দিতে। মেকআপ টেকআপ তুললাম, একটু করে ফ্রেশ হবো। এই যে বাপের তাকে একটু হাই বল সবাই রে।
হ্যালো ভাই, কাজ করি।
কাজ করতেছে।
আপু খবর কি একটু এবারে যদি আসি। দেখেন আমরা কি পরিমাণ মেকআপ ইউজ করি, দেখছেন? দেখেন সবাই আমরা কি পরিমাণ আটা ময়দা সুজি ইউজ করি। মোটা হয়ে গেছেন, অনেক মোটা হয়েছে, অনেক অনেক, যেটা বলার মতো না। তো আপনাকে চমক দেখাবো, চমক দেখিয়ে স্লিম হবো ইনশাল্লাহ। সবাই আমার মোটা বলে ছি ছি ছি, আমার লজ্জা থাকা উচিত, তা আমি শুকাই না। পেট অনেক মোটা। হ্যাঁ, এখন কি করবো? খাই আমরা বড় লোক তো, বংশগত বড় লোক, ইচ্ছে মতো খাই, সারাদিন খাই। যারা জন্মগত খায় অভ্যাস তারা শুকাইতে পারে না। আমরা তো বংশগত খাওয়াই পাবলিক। আমার শ্বশুর বাড়িতে প্রতিদিন চার বেলা রান্না হয়। আমার শ্বশুর বাড়িতে যদি কেউ এরকম লিকলিকা চিকন হয়ে যায়, হ্যাঁ হ্যাঁ, পনেরো দিনে মোটা হয়ে বাইরবো, ঠিক আছে? কারণ আমার শাশুড়ি সারাদিন একটাই কথা, কটা ভাত, কটা ভাত, কি গো কটা হায়ালাস না, কি গো কটা হায়ালাস না, কিলা কটা হাস না, হ্যাঁ ওইটা ভাত খায় কেমনে তা হস, এক গামলা ভাত খাইলো উনি ওইটা ভাত খায় কেমনে তাই। তো ব্যাপারটা হচ্ছে এই যে বললাম না, বংশগত খায়া অভ্যাস আমাদের, that's why আর কি। এবারে যদি আসে মরণ, আদরে করিব বরণ, দোষ কি আমার মরণ। হুম, আপু একজন মেয়ে পর পর মেয়ে বিয়ে দেন আপনার চলে এখন। হুম, আমার কি চলে কি চলে না, আমি তো আমার নাতনি নিয়ে ভিডিও করবো, তখন দেখি আপনাদের কি সমস্যা হয়। মোটা সুন্দর লাগে মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ, মোটা, এই যে আমার ভাই মোটা হওয়ার জন্য দিন রাত পরিশ্রম করে, পিনাট বাটার খায়, এই খায়, সেই খায়, ডিম খায়, দুধ খায়, কলা খায়, মিষ্টি খায়, চিনি খায়, তাও মোটা হইতেছে না। আপু গেলাম, ভালো থাকবেন, কাজে আল্লাহ হাফিজ, আমিও গেলাম, টাটা।